গঙ্গার ঘাটগুলিতে চলছে প্রতিমা নিরঞ্জন পর্ব। পাশাপাশি গঙ্গার ঘাটের পরিচ্ছন্নতার দিকে নজর রেখেছে কলকাতা পুরসভা। বাজা কদমতলা ঘাটেই আজ পর্যন্ত ৮০০ প্রতিমা নিরঞ্জন হয়েছে। দশমীর দিন ২২০০টি প্রতিমা নিরঞ্জন হয়েছে বলে পুরসভা সূত্রে খবর পাওয়া যাচ্ছে। সত্যসুন্দর ভট্টাচার্য রয়েছেন আমাদের প্রতিনিধি সরাসরি বাজা কদমতলা ঘাট থেকে। সত্যসুন্দর, কলকাতা পুরসভার তরফে কি কি বিষয় নজরদারি রাখা হচ্ছে, ঘাট পরিষ্কার পরিচ্ছন্নতায় কি কি সচেতনতার পদক্ষেপ নেওয়া হয়েছে?
দেখো, দশমীর দিন থেকে গঙ্গার প্রায় 18টি ঘাটে প্রতিমা নিরঞ্জন পর্ব চলছে। কলকাতা পুরসভার একদিকে যেরকম টিম রয়েছে, এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার যারা রয়েছেন তারা প্রত্যেকটি ঘাটে নজরদারির দায়িত্বে রয়েছেন। সেই সঙ্গে কলকাতা পুলিশের যারা আধিকারিক রয়েছেন তারাও কিন্তু দশমী থেকে এখনো পর্যন্ত প্রত্যেকটি ঘাটের নজরদারি রাখা হয়েছে, নিরাপত্তার ক্ষেত্রে নজরদারি রাখা হয়েছে। একদিকে যেরকম প্রতিমা নিরঞ্জন পর্ব চলছে, তার পাশাপাশি বিসর্জনের কারণে গঙ্গার জল যাতে কোনোভাবে দূষিত হতে না পারে সেই কারণে প্রয়োজনীয় নির্দেশ দেওয়া হয়েছে কলকাতা পুরসভার তরফে প্রত্যেকটি পুজো কমিটিকে। সেক্ষেত্রে যে সমস্ত প্রতিমা নিয়ে আসা হচ্ছে নিরঞ্জনের জন্য, সেই সমস্ত প্রতিমার সঙ্গে থাকা প্রাসঙ্গিক যে সমস্ত জিনিস রয়েছে, ফুল, বেলপাতা, মালা বা অন্যান্য উপাচার যে সমস্ত রয়েছে সেগুলোকে গঙ্গায় যাতে না ফেলা হয় সেই জন্য আলাদাভাবে নির্দিষ্ট একটি ভ্যাটের ব্যবস্থা করা হয়েছে, সেখানেই সেই সমস্ত জিনিস রাখা হয়েছে। এবং প্রতিমা জলে পড়ার, গঙ্গার জলে পড়ার ক্ষেত্রে সেখানে কিন্তু একটি নির্দিষ্ট এরিয়া, নির্দিষ্ট এলাকা বেঁধে দেওয়া হয়েছে, গঙ্গা থেকে যাতে এই প্রতিমার কাঠামো অন্যত্র দূরে ছড়িয়ে সরতে না পারে সেই ব্যবস্থা করা হয়েছে। এবং 5 থেকে 10 মিনিটের মধ্যে যে ক্রেন রয়েছে সেই ক্রেনের সাহায্যে প্রতিমাকে তুলে ফেলা হচ্ছে। আমি একটু দেখানোর চেষ্টা করব যে তিনটি বড় ঘাটে, একদিকে যেরকম বাজে কদমতলা ঘাট, অন্যদিকে গোয়ালিয়ার ঘাট এবং যে বাবুঘাট রয়েছে, বাগবাজার ঘাট রয়েছে, সেইখানে কিন্তু এই ক্রেনের ব্যবস্থা রাখা হয়েছে। অর্থাৎ দ্রুততার সাথে যাতে প্রতিমার রঙে থেকে কোনো রকমভাবে গঙ্গার জল যাতে দূষিত হতে না পারে সেই বিষয়ে প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়া হয়েছে। নিরাপত্তার ক্ষেত্রে প্রত্যেকটি ঘাটে যেরকম সিসিটিভির নজরদারি রয়েছে, সিসি ক্যামেরা রয়েছে, ড্রোন থেকে নজরদারি রয়েছে, এর ছাড়াও কিন্তু রিভার ট্রাফিক পুলিশ রয়েছে, ডিএমজি রয়েছে। যেটা পরিসংখ্যানগতভাবে জানা যাচ্ছে যে শুধুমাত্র দশমীতেই এবছরে 2200টি প্রতিমা নিরঞ্জন হয়েছে, যেটা গত বছরের তুলনায় প্রায় দ্বিগুণ। তার কারণ একদিকে যেরকম আবহাওয়ার একটা পূর্বাভাস ছিল যে বৃষ্টি হতে পারে, সেই আশঙ্কায় অধিকাংশ বাড়ির যে সমস্ত প্রতিমা রয়েছে সেই প্রতিমাগুলো দশমীর দিনই বিসর্জন হয়েছে। এবং বৃহস্পতিবার থেকে শুক্রবার রাত পর্যন্ত যে তথ্য পুরসভা সূত্রে জানা যাচ্ছে তাতে 2800টি প্রতিমা নিরঞ্জন হয়েছে। এবং আমি যেখানে দাঁড়িয়ে রয়েছি এই বাজে কদমতলা ঘাট, সেখানে এখনো পর্যন্ত শুধুমাত্র এই ঘাটেই ৮০০-র বেশি প্রতিমা নিরঞ্জন হয়েছে বলে জানা যাচ্ছে। তুমি জানো যে আগামীকাল কার্নিভাল রয়েছে শহরে, সেক্ষেত্রে ৪০টি পুজো কমিটি এই কার্নিভালে যোগদান করবে। সো এই পুজো কমিটিগুলোর যে প্রতিমা রয়েছে পুজোগুলোর, সেই প্রতিমা ছাড়া অধিকাংশ বাড়ি এবং বারোয়ারি পুজোর যে প্রতিমা ইতিমধ্যেই কলকাতা পুরসভার যে সমস্ত অন্তর্গত যে গঙ্গার ১৮টি ঘাট রয়েছে এবং ৯টি পুকুর বা ঝিল রয়েছে, সেই সমস্ত জায়গায় অধিকাংশ প্রতিমা নিরঞ্জন হয়ে গিয়েছে। এবং সবচেয়ে বড় কথা যে পুরসভা সূত্রে যে তথ্য পাওয়া যাচ্ছে যে এখনো পর্যন্ত যে ডাম্পার করা হয়েছে এই প্রতিমার কাঠামো থেকে প্রায় ৪.৫ টন ডাম্পার সেটা কিন্তু এখান থেকে নিয়ে যাওয়া হয়েছে। অর্থাৎ গঙ্গার ঘাট যাতে সাফ সূত্র রাখা হয় সেই বিষয়ে নজর রেখেছে কলকাতা পুরসভা। যারা কর্মীরা রয়েছেন, যারা এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার রয়েছেন, তারা সর্বদাই যে সমস্ত পুজো কমিটি আসছেন তাদেরকে মাইকিং করা হচ্ছে, তারা যাতে নির্দিষ্ট জায়গায় প্রতিমার আনুষঙ্গিক জিনিসপত্র সেখানে রাখেন এবং প্রতিমা বিসর্জন দেওয়ার পরে, নিরঞ্জন প্রক্রিয়া হয়ে যাওয়ার পরে তারা যাতে গঙ্গার ঘাট থেকে সরে যান সেই বিষয়েও কিন্তু মাইকিং করা হচ্ছে। এবং গঙ্গার ঘাটের ছবিটা আমি একবার দেখানোর চেষ্টা করব যে তুমি দেখতে পাচ্ছ যে ডাম্পার গাড়ি রয়েছে সেই গাড়িতে করে নিয়ে যাওয়া হচ্ছে। এবং গত দশমী থেকে এখনো পর্যন্ত যে প্রতিমা নিরঞ্জন হয়েছে তারপরে কিন্তু বাজে কদমতলা ঘাটের যে ছবি দেখা যাচ্ছে, একেবারে সাফ সূত্র ঘাট, পাশে ক্রেন রয়েছে, সেই ক্রেনকেও কিন্তু তৈরি রাখা হয়েছে যাতে প্রতিমা এলে সকাল থেকে এখনো পর্যন্ত বাজে কদমতলা ঘাটে দুটি প্রতিমা নিরঞ্জন হয়েছে, সন্ধ্যের পর আরও বেশ কিছু প্রতিমা আসতে পারে বলে জানা যাচ্ছে। ফলে একদিকে যেরকম প্রতিমা নিরঞ্জন প্রক্রিয়ায় কোনো অসুবিধা না হয়, পুজো কমিটিগুলো এমনকি বাড়ির সদস্য যারা আসছেন প্রতিমা নিয়ে সে বিষয়ে নজর রাখা হচ্ছে, তার পাশাপাশি কিন্তু নিরাপত্তার দিকেও কড়া নজর রেখেছে কলকাতা পুরসভা এবং কলকাতা পুলিশ।
একদমই ধন্যবাদ জানাবো তোমাকে। সরাসরি ছিলেন আমাদের প্রতিনিধি সত্য সুন্দর ভট্টাচার্য।